খালেদ মোহাম্মদ আলী বলেন, শরীফ নুরুল আম্বিয়া থেকে শুরু করে রব ভাই, তারা সব সময় আমাদেরকে বলতো, মন্টু এবং তার ভূমিকা এবং তার পরিবারের যে সাহসিকতা, সমস্ত রাজনৈতিক নেতাদেরকে নানানভাবে আশ্রয় দেওয়া এবং হুলিয়া মাথায় নিয়ে তাদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেওয়া এবং প্রয়োজনে বিশ্ববিদ্যালয়ে পাঁচ পুত্রের যে অত্যাচার 69-এর আগে, সেই পাঁচ পুত্রকে মোকাবেলা করা মন্টু, খসরু মন্টু সেলিম ইতিহাসের শুধু অংশ না, আমি বলবো একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। তখন আমরা ইউনিভার্সিটির ছাত্র, আমরা খুব কাছে থেকে এগুলো লক্ষ্য করেছি। সেই সময়কার ঐতিহাসিক গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছেন, তারা অনেকেই আমাদের কাছে বলেছেন যে মন্টু না হলে আমরা ঢাকা শহরে রাজনীতি করতে পারতাম না, মন্টু না হলে এখানে ছাত্রলীগ দাঁড়াতে পারতো না, মন্টু না হলে এখানে যুবলীগ দাঁড়াতে পারতো না। সেই ইতিহাস আমরা জানি এবং তারা জানেন, অনেকেই প্রয়াত হয়েছেন। রব ভাই তো হাউমাউ করে কেঁদে দিয়েছে, উনি সিঙ্গাপুরে চিকিৎসাধীন আছেন, আসম আব্দুর রবের কথা বলছি। উনি বলেছেন যে শেষ পর্যন্ত মন্টুও আমার আগে চলে গেল। কি দুঃখ এবং কি বেদনা, যারা এখনো জীবিত আছেন। মন্টু ভাইকে আমরা পেয়েছি, তখন তিনি রাজনৈতিক অঙ্গনের একজন উজ্জ্বল নক্ষত্র, জাতীয় নেতা হিসাবে তিনি নেতৃত্ব দিয়েছেন। আওয়ামী লীগের সাথে নানান বিষয়ে মতদ্বৈততার কারণে উনি আওয়ামী লীগ থেকে বের হয়ে, এবং ডক্টর কামাল হোসেনেরও একই অবস্থা, তারা আওয়ামী লীগে থাকতে পারে নাই। সে এক বিরাট ইতিহাস। ডক্টর কামাল হোসেন সহ তৎকালীন রাজনৈতিক অঙ্গনের যারা অত্যন্ত বিদগ্ধজন ছিল বিভিন্ন রাজনৈতিক দলের, সকলে মিলে 1993 সনে গণফোরাম প্রতিষ্ঠা করেন। প্রথম দিন থেকে one of the founder মোস্তফা মহসিন মন্টু, তিনি যে মুক্তিযুদ্ধে অনবদ্য ভূমিকা রেখেছেন তা না, উনি না থাকলে ঢাকা শহরের তৎকালীন জাতীয় নেতারা ভারতে আশ্রয় নিতে পারত না। ঢাকা শহর থেকে উনি অনেক রিস্ক নিয়ে তাদেরকে কেরানীগঞ্জ নিয়ে গেছে।
সেখান থেকে কেরানীগঞ্জের যারা অধিবাসী এখানে আছেন, অনেকেই আজকে কেরানীগঞ্জ থেকে আসছেন, তারা জানেন আপনাদের বাপ চাচারা কিভাবে মন্টু ভাইয়ের পাশে দাঁড়িয়েছিল। আপনাদের মায়েরা সমস্ত ঢাকা শহর থেকে মিছিলের মতো লোক চলে যাচ্ছে, প্রথমেই তাদের স্টপেজ ছিল কেরানীগঞ্জ। তাজউদ্দিন আহমেদ সহ অনেক জাতীয় নেতা মন্টু ভাইয়ের সাহায্য সহযোগিতা নিয়ে পরবর্তী পর্যায়ে ভারতবর্ষে চলে গেছেন। এইসব কাহিনী পড়তে পড়তে এবং পরবর্তী পর্যায়ে মন্টু ভাই যখন এখানে আর থাকা যাচ্ছিল না, তখন তিনি বর্ডার ক্রস করে ট্রেনিং নিয়ে মুক্তিযোদ্ধা হয়েছেন, অস্ত্র হাতে যুদ্ধ করেছেন। সেই অসীম সাহসিকতার সাথে বাংলাদেশে স্বাধীনতার জন্য তিনি লড়াই সংগ্রাম করেছেন। আজকে অনেক বক্তা তাদের স্মৃতিচারণ আছে। আমি আমার ক্ষুদ্র রাজনৈতিক জীবনে তার যে ভালোবাসা পেয়েছি, তার যে রাজনৈতিক আচরণ পেয়েছি, তিনি যে আমাদের একজন অভিভাবক, জাতীয় অভিভাবক, সমস্ত রাজনৈতিক নেতৃত্ব আজকে দেখেন যারা আছে, অধিকাংশই মন্টু ভাইয়ের খুবই ঘনিষ্ঠ। আওয়ামী লীগের যারা ছিলেন তারা